হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রিয়ামণি আপু আমাদেরকে কিছু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছিল, ওনার কম্পিটিটর অ্যান্ড হচ্ছে ওনার চ্যানেল। সো এটি হচ্ছে আপুর চ্যানেল, দেখতেই পাচ্ছেন ফানি কার্টুনস। তো আজকে এটা নিয়ে কথা বলবো। সো বেশ কিছুদিন হচ্ছে আপনার সাথে রিভিউ ভিডিও দেওয়া হয় নাই, সো এখন থেকে আবার রেগুলার রিভিউ ভিডিও আপনারা পাবেন। আর রিভিউ ভিডিওর জন্য সাপোর্টের জন্য অবশ্যই আপনারা যে কাজটা করবেন, আমাদের পেজটি লাইক ফলো দিয়ে আপনি এখানে অবশ্যই অবশ্যই আপনার প্রশ্ন, আপনার কথা, আপনার সমস্যাগুলো এখানে আপনি লিখতে পারেন আমাদেরকে মেসেঞ্জারে। ওকে, তো চলুন আমরা শুরু করি এখন। আচ্ছা, তো এখানে আমরা ফার্স্ট অফ অল দেখে আসি। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে যে বিষয়টা শেয়ার করবো যে এই ধরনের কার্টুন ভিডিও মনিটাইজেশন হচ্ছে কিনা এই ব্যাপারটা নিয়ে। এটা দেখতে পাচ্ছেন not monetised because of এটা এখন মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট হয় নাই, আশা করি এটা হয়ে যাবে। এখানে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন এটা মনিটাইজড, দুই নাম্বার, এটাও তিন নাম্বার, সবই মনিটাইজড চ্যানেল। তার মানে হচ্ছে এই ধরনের কার্টুন ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন এবং এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। সেমভাবে আপনি ফেসবুকেও এই ধরনের ভিডিও আপনি পাবলিশ করতে পারবেন। ওকে, সো যারা এখন কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন তো অবশ্যই অবশ্যই আমি বলবো যে একটা পার্টিকুলার একটা কন্টেন্ট স্ট্র্যাটেজি ফলো করে, কম্পিউটার অ্যানালাইসিস করে দেন ভালো ভালো কন্টেন্ট আপনি মেক করতে পারেন এখানে। অ্যান্ড আশা করি এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো একটা প্যাসিভ ইনকাম আপনার হয়ে যাবে। সো অনেক আপুরা আছেন, অনেক ভাইয়ারা আছেন যারা হচ্ছে জবের পাশাপাশি হচ্ছে এই কাজগুলো করতে চাচ্ছেন। তো এই কাজগুলো করার জন্য মেন যে বিষয় এটা হচ্ছে আপনার ডেডিকেশনটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনার ফোকাস জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখতে পাচ্ছেন এখানে একুশটা ভিডিও পাবলিশ করেছে, চৌত্রিশটা তেত্রিশটা সাবস্ক্রাইবার্স। আবার অনেক চ্যানেল দেখবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন চব্বিশটা ভিডিও পাবলিশ করে কিন্তু তার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে। তো এই যে এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি চব্বিশটা একুশটা করেছি এখন পর্যন্ত মনিটাইজেশনের কাছেই গেলাম না, তাহলে আমার এটা দ্বারা হবে না, আমি ছেড়ে দিলাম, ব্যাপারটা এইভাবে যদি চিন্তা করেন তাহলে কিন্তু কাজ করবে না। আপনাকে কাজ করে যেতে হবে। এই চ্যানেলটা চব্বিশটাতে হচ্ছে, আপনার এখানে হয়তো দেখা দেখা যাচ্ছে যে বিয়াল্লিশটাতে আপনার এটা মনিটাইজেশন হয়ে গেল। সো ব্যাপারটা হচ্ছে এখন চিন্তা ভাবনা করতে হবে এইভাবে করে যে আপনি এটা কাজ করবেন, কন্টিনিউয়াস প্রসেসে কাজ করে যাবেন এবং কাজগুলো থাকবে প্রফেশনাল এবং অবশ্যই স্মার্টলি কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা কিছু এখানে যে তিনটা চ্যানেল আমি শেয়ার করেছি, এই চ্যানেল তিনটাই হচ্ছে আপু আমাদের সাথে শেয়ার করেছিলেন, because of আমরা আপুর সাথে এখানে কথা হয়েছিল সিক্স মিনিটস, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমি যেটা শেয়ার করেছিলাম যে আপনার কম্পিউটার যারা আছে তাদেরকে দিবেন এবং আপনার চ্যানেলটা দিবেন, because of আমরা কম্পেয়ার করে বুঝতে পারবো যে আপনার সমস্যাটা কোথায় কি হচ্ছে। সো আমরা প্রথমে যদি এই চ্যানেলটা ফোকাস করি যে কিউই কিডস ওয়ার্ল্ড, আমরা তাদের ব্র্যান্ডিংটা ফলো করবো এক নাম্বার, দুই নাম্বার তাদের কন্টেন্টটা দেখব, ঠিক আছে? তো ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছি নাইসলি ব্র্যান্ডিং তারা করেছে, এখানে ডেসক্রিপশন আছে, ব্যানার অ্যাড করেছে, এই ব্যাপারগুলো এখানে আছে এবং তাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা যেটা দেখেছি এখানে আঠারোটা ভিডিও আছে লং ভিডিও, আর ছয়টা ভিডিও আছে এখানে তাদের শর্ট ভিডিও, ঠিক আছে? তো যারা আপনারা শর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন আমি বলবো যে অবশ্যই আপনাকে ফোকাস করতে হবে লং ভিডিওতে, যদি আপনি বাংলাদেশে বসে যদি আর্নিং করতে চান, ঠিক আছে? কারণ শর্ট ভিডিওতে আপনার টেন মিলিয়ন ভিউজ, তারপর মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে আপনি একটা ভালো একটা আর্নিং করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সম্ভব হবে না। সো এখন এই চ্যানেলটা ওভারঅল আমরা দেখেছি। এখন আমরা যদি এইটা যদি কম্পেয়ার করি এই চ্যানেলের সাথে, ফানি কার্টুনের সাথে যদি কম্পেয়ার করি, তাহলে আমরা দেখতে পারবো যে হ্যাঁ, এখানে banner, branding, everything is perfect, সব কিছু ঠিকঠাক আছে। এখানে এখানে Instagram অ্যাড করেছেন, আপনি ফেসবুকে অ্যাড করতে পারেন। সো ব্র্যান্ডিংটা সবই ঠিক আছে। এখন চলেন আমরা এই চ্যানেলের সাথে আমরা এবার কন্টেন্টের একটা মিল আমরা দেখি যে আসলে এই ধরনের কন্টেন্টটা কী আছে। তো আপনারা যদি এই কন্টেন্টটা স্ক্রল করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এটার ওল্ডেস্ট যে ভিডিওটা আছে, আমি লং ভিডিওর কথা বলছি, ওল্ডেস্ট যে ভিডিওটা আছে আপনারা দেখতে পাবেন এটা থ্রি মান্থস এগো একুশ হাজার ভিউজ এখানে আসছে, three months ago one point three million views আসছে এখানে। তো আপনারা এখানে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা হচ্ছে এই চ্যানেলটা জুড়ে দেখবেন যে চারটা থেকে পাঁচটা ক্যারেক্টার আছে এবং এটা হচ্ছে কনসিস্টেন্স একটা ব্যাপার আছে এখানে। মানে আপনি যতগুলো ভিডিও আপনি দেখতে পাচ্ছেন দেখবেন যে এখানে ব্রুনো নামে একটা ক্যারেক্টার আছে, তারপর হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ ব্রুনো নামে ক্যারেক্টার আছে, তারপর আচ্ছা আমরা এখান থেকে একটা ভিডিও প্লে করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে বুঝতে। যদি আমরা এইটা প্লে করি এখান থেকে, আচ্ছা ইয়ারফোন নাই আমার কাছে, ইয়ারফোনটা নিতে হবে, নাহলে তো আমি শুনতেই পাবো না যে কি হচ্ছে এখানে।
Welcome to Kiwi Kids World.
আচ্ছা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি তাদের একটা ইন্ট্রো তারা এখানে দিয়েছে, খুবই নাইসলি একটা ইন্ট্রো আছে, অ্যানিমেশন আছে এখানে।
Come along, la la la, sing with me.
আচ্ছা এখানে আপনারা নোটিস করেছেন অলিভার, তারপর এখানে Rufy something, Bruno,
A B C's are fun, oh.
Daisy, এই যে দেখতে পাচ্ছেন টোটাল ক্যারেক্টার হচ্ছে পাঁচটা ক্যারেক্টার এখানে আছে। আপনি দেখবেন এই তাদের যে ভিডিওগুলো আছে, আমি এটা বোঝানোর চেষ্টা করছি আর কি, যে তাদের টোটাল চ্যানেলে দেখবেন এভরি ভিডিওতে আপনারা দেখবেন যে এই ব্রুনো, ডেইজি, লুসি তাদের কিন্তু একটা কনসিস্টেন্স একটা ক্যারেক্টার কিন্তু বিল্ড আপ করছে। সো এটা হচ্ছে একটা প্রফেশনাল এক্সপার্ট একটা কাজ। সো এখানে যদি আপনি এইভাবে যদি কন্টেন্টগুলো পাবলিশ করেন বা তৈরি করেন তাহলে যেটা হবে আপনার ব্র্যান্ডিংটা হবে, ব্র্যান্ডিংটা হবে, মানুষ অবশ্য অবশ্যই বুঝবে যে এটা হচ্ছে এই চ্যানেলের ভিডিও এবং আপনার প্রতি একটা ট্রাস্ট তৈরি হবে এবং এটা কিন্তু মানুষ শেয়ার করবে ভিডিওগুলো, ঠিক আছে? এটা একটা বিষয় আর কি। তার মানে আমরা দেখতে পেলাম যে কনসিস্টেন্স একটা ক্যারেক্টারের একটা ব্যাপার এই চ্যানেলে আছে। বাট আমাদের যে রিয়ামণি আপুটা এখানে যে চ্যানেলটা শেয়ার করছে, এই চ্যানেলে যদি আমরা যাই, আমরা এখানে এই ধরনের ব্যাপারটা এখানে আছে, যেমন কিছু কিছু ক্যারেক্টার আছে কিন্তু বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওই ধরনের কিন্তু ফিল্টার নাই এখানে। আর যদি আপনারা লক্ষ্য করেন থাম্বনেলগুলো দেখলেই বুঝতে পারবেন এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাপারগুলো এখানে নিয়ে আসছে আর কি। ওই ধরনের কোনো কনসিস্টেন্ট ক্যারেক্টার কিন্তু এখানে বিল্ড করে নাই। মানে বিভিন্ন বাচ্চাদের জিনিসপত্র এখানে দেখানো হয়েছে, মিউজিক অ্যাড করা হয়েছে, বাট কিন্তু ওইটা নাই। তার মানে একটা গ্যাপ কিন্তু এখানে আছে, তার মানে আমাদের এটা নিয়ে কাজ করা দরকার আছে, ঠিক আছে?
দুই নম্বর ব্যাপারটা হচ্ছে যে আমরা ভিডিও, ভিডিওর যে কন্টেন্ট, আমি এটা অলরেডি দেখেছি একবার নিজে। সো ভিডিওর যে কন্টেন্ট, আমি এটা নিয়ে যেটা অ্যানালাইসিস করে যেটা পেলাম, এটা হচ্ছে যে এটা নির্দিষ্ট একটা টপিক নিয়ে তারা কাজ করতেছে। যেমনটা হচ্ছে, যেমন ধরেন মানে যখন যে ভিডিওটা তৈরি করতেছে ওইটা নির্দিষ্ট একটা তারা নিশের টপিকে ভিডিওটা তৈরি করতেছে। যেমনটা এটা হ্যাপি বার্থডের একটা সং এখানে, তারপর ডুবি ডুবি ডাম ডাম animals and more kids rhymes, ঠিক আছে। সো এই ব্যাপারটা এখন এইখানে দেখবেন যে এগুলো হচ্ছে রিসেন্টলি হচ্ছে দেখবেন যে এইগুলো কিন্তু বাচ্চারা এই ধরনের মিউজিকগুলো বা এই ধরনের বিষয়গুলো কিন্তু অনলাইনে চলে বা দেখে। কিন্তু এই চ্যানেলে যদি আমরা দেখি যে এই চ্যানেলে ওই ধরনের কন্টেন্টের যে ইন্টারেস্ট বেস যে মানে ব্যাপারগুলো আছে এইটা কিন্তু নাই। যেমনটা বেবি শার্ক, ওয়েলস, ঠিক আছে, টর্টাইস, তারপরে হচ্ছে এই যে brush your teeth song. So ওই ধরনের মনে করেন যে ট্রেন্ডিং ব্যাপারটা বা ওই ধরনের যে বিষয়গুলো তারা ফলো করতেছে এখানে এবং তাদের একটা প্যাটার্ন তারা ফলো করতেছে, ঠিক আছে। কিন্তু এই চ্যানেলে কিন্তু ওই ধরনের ব্যাপারগুলো নাই। মানে কন্টেন্টটা আপনি যেটা গল্প বা যেটা মিউজিক বা যে টপিকে আপনি কাজটা করতেছেন ওইটার ডিমান্ডটা কেমন এটা আপনাকে বুঝতে হবে। তো এইখানে তারা ডিমান্ডটা ধরেই কিন্তু কাজ করতেছে এবং তারা এসইও করতেছে, ঠিক আছে। যে এই মানে সংগুলো কিন্তু ইউটিউবে সার্চ করা হয়। আমি যদি এটা যদি বলি যে ডুবি ডুবি ডাম ডাম, ধরেন আমি এখন ইউটিউবে যাচ্ছি, তো ইউটিউবে যাওয়ার পর আমি এটা এখন সার্চ করব যে ডুবি ডুবি ডাম ডাম নামে এই ব্যাপারগুলো আছে কিনা এখানে, ঠিক আছে। ডুবি ডুবি ডাম ডাম দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের, এই যে ডুবি ডুবি ডাম ডাম সং। তো ডুবি ডুবি ডাম ডাম সং নামে যদি আপনি একটা ভিডিও তৈরি করতে পারেন, ফাইভ মান্থস এগো দেখতে পাচ্ছেন এটা তৈরি করছে, তারপরে যে টু ডেজ এগো, মাত্র দুই দিনে ডুবি ডুবি ডাম ডাম। সো এটা কিন্তু একটা ট্রেন্ডিং একটা ব্যাপার, এটা কিন্তু ভালো একটা সার্চ কিন্তু রেজাল্ট কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন ভালো একটা সার্চ কিন্তু আছে। সো তার মানে হচ্ছে আপনি যদি ট্রেন্ডিং বা এই ধরনের কন্টেন্ট রিসার্চটা করেন তাহলে এটা আপনার ইচ্ছা মতো না যে আপনি ব্রাশ your teeth এই ধরনের একটা ব্যাপার বা ফানি নাম্বার সং, ঠিক আছে। সো এই ব্যাপারগুলো প্রথম দিকে আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিটিটরদের সাথে মানে সিমিলারিটিস কন্টেন্ট পাবলিশ করার চেষ্টা করতে হবে, দেখতে হবে যে কী অবস্থা দাঁড়ায়। তার মানে এখানে কন্টেন্ট স্ট্র্যাটেজি, কন্টেন্ট যা মানে আমাদের যে ভিডিওটা এটা অবশ্যই নিয়ে কাজ করতে হবে, দেখতে হবে এই ব্যাপারগুলো এবং চেষ্টা করতে হবে তাদের মতো করার জন্য। আদারওয়াইজ এখানে আরেকটা ব্যাপার আছে, তাদের কন্টেন্টে মিউজিকে একটা স্টাইল আছে, অন্যরকম স্টাইল আছে। আপনারা যদি হ্যাপি বার্থডে সংটা দেখেন, আমি যেটা প্লে করি,
Water swishing in my cup with the
এদের সো এরা যে স্টাইলের সংগুলো তৈরি করছে আর এখানে যে সংটা আপনারা শুনতেন, সো এই সংয়ের ভিতরে অবশ্যই পার্থক্য আছে, ঠিক আছে। তো কিডস ফ্রেন্ডলি যে সংগুলো আছে, যে ধরনের মিউজিক, যে ধরনের টোন, এটা নর্মাল কিন্তু আপনি যে কোনো সং কিন্তু আপনি দিতে পারবেন না। সো এটা দিলে আসলে কিডসদের জন্য আসলে সুইটেবল না, ঠিক আছে। তাদের ভয়েস, তাদের টোন, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে।
তার মানে এখানে আপনার সং আলটিমেটলি, তারপরে হচ্ছে আপনার কন্টেন্ট, অর্থাৎ যে স্টাইলে কন্টেন্ট আপনি তৈরি করতেছেন, দুই নম্বর হচ্ছে কনসিস্টেন্সি, ক্যারেক্টার, এই ব্যাপারগুলো আপনাকে নিয়ে কাজ করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি ইচ্ছা মতো কন্টেন্ট তৈরি করতে থাকেন তাহলে এখানে কিন্তু ওই ধরনের বিষয় না যে আপনি একটা ভিডিও তৈরি করলেন সাথে সাথে সেটা অনেক পরিমাণ ভিউজ হয়ে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু হচ্ছে না। আচ্ছা, এই চ্যানেলগুলো ডিটেলসে যাচ্ছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একটা চ্যানেল দিয়ে আমরা এটা যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। সো এরপরও যদি আপনার কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদেরকে লিখতে ভুলবেন না। আর যারা এই ধরনের চ্যানেল নিয়ে কাজ করতে চাচ্ছেন, যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই feel free to ask me, and অবশ্যই অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।